আসসালামু আলাইকুম, চলে আসলাম Ekra's Kitchen house থেকে আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে টক ঝাল মিষ্টি কাঁচা পেঁপে মাখা। আমি একটি বড় সাইজের পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটা ভালো করে খোসা ছিলে নেব যাতে কোনো কালা অংশ না থাকে। পেঁপেটা লম্বা করে সাইজ করে কেটে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে একটা গ্রেটারের সাহায্যে চিকন সাইজে এরকম কুচিয়ে নেব। এরকম মিহি করে কুচাতে হবে, তাহলে এটা একদম মসলিন হবে। চলুন দেখে নিই কী কী লাগবে বানাতে। এখানে লাগবে পঞ্চাশ গ্রাম তেঁতুল, পঞ্চাশ গ্রাম কাসুন্দি, এক চা চামচ মরিচ ফাঁকি, এক চা চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, দুই চা চামচ সরিষার তেল, এক চা চামচ বিট লবণ, এক টেবিল চামচ চিনি। এবার এগুলো ভালো করে কষলিয়ে কষলিয়ে মেখে নেব। এটা একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক টেস্টি, টক ঝাল মিষ্টি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।